আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ভালো।
আসলে এই যে আপনাদের কাজে রানিং অফ করায় যে কথা বললাম, এর জন্য আমি খুব দুঃখিত।
না, সমস্যা নাই।
কতদিন ধরে কাজ করতেছেন, এই কাজের সাথে জড়িত আছেন কতদিন ধরে?
আমি আমি 26 বছর ধরে কাজ করতেছি।
জি, এই কাজের সাথে জড়িত কোন কি 26 বছর?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, বর্তমান হাজিরা কত?
বর্তমানে হাজিরা খুবই কম।
কিরকম?
এর এক পিস না বানাইলে আমার 60 টাকা মজুরি দেয়।
60 টাকা এক পিস বানাইলে।
হ্যাঁ হ্যাঁ, এক পিস ঘন্টা নেই, 1 ঘন্টা লাগে।
এক পিস বানাইতে কতক্ষণ টাইম লাগে? 1 ঘন্টা। দিনে কত কি বানাইতে পারেন আর আনুমানিক?
দিনে 7টা 8টা।
7টা 8টা, তার মানে 300-400।
হ্যাঁ।
এখন কি বানাইতেছেন? এটা কি কাপড় না ওড়না?
না, এটা ওর না।
ওড়না না?
হ্যাঁ,
কয়জন জড়িত আছেন এখানে কাপড় বানানোর সাথে?
না, এই যে আমরা তিনজনই আছি।
তিনজনই আছেন।
হ্যাঁ, মেশিন।
কয়টা মেশিন এখানে? ভাই একটা মিনিট, কতদিন যুক্ত আছেন ভাই কাপড় কাজের সাথে নিয়ে যেত?
আর প্রায় 15-17 বছর হয়ে যাবে।
15 থেকে 17 বছর। আপনি এক একটা দিনে তাতে কত টাকা ইনকাম হয় আপনার?
হ্যাঁ, এই 3000 টাকা সপ্তাহে।
এক এক দিনে? সপ্তাহে 3000। আচ্ছা, এরকম কাপড় তৈরি হয়েছে, এরকম একটা কাপড় দেখা যাবে না আশেপাশে, ভিতরে না সব?
আছে আছে, হ্যাঁ, ঘরের ভিতরে
এইগুলা কি আপনার আধুনিক মেশিন না আগে পুরানগুলো?
আধুনিক মেশিন।
আধুনিক। আগে পুরানগুলো না বর্তমান আধুনিক কোনগুলা কাজ করে বেশি মজা?
বর্তমানে কাজ করে মজা হবে
বর্তমানগুলা। এক একদিনে আপনার হাজিরা তাতে কত থাকে? 500, 600, 700 না?
600-700 এরকম।
দেশে বাড়ি কোন জায়গায়?
প্রোডাকশনই না, দেশের বাড়ি বাড়ি দিয়ে গাড়ি দিয়ে।
এখানেই।
হ্যাঁ, চাষি বাড়ি।
ও, এক একটা কাপড় এখন তৈরি করছেন ও না কাপড়, শাড়ি কাপড়।
শাড়ি কাপড়
এই কাপড়টা তৈরি করলে আপনার কত টাকা দিব?
50 টাকা
50 টাকা। আর এই কাপড়টা তৈরি করতে কতক্ষণ সময় লাগে?
একে 1.25 ঘন্টা।
1.25 ঘন্টা না? আচ্ছা, সারাদিনে কয়টা কাপড় তৈরি করছেন?
6টা দুইটাতে 10টা হয়েছে।
মানে 10টা তা তৈরি করা হয়ে গেছে আপনার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এইটা যদি বিক্রি করে মার্কেটে কেমন টাকা যেতে পারে এই কাপড়টাই?
মার্কেটে ভালো।
কেমন টাকা যেতে পারে আপনার মার্কেটে পাইকারি?
মার্কেটে 300, আপনি পাইকারি আছে 300 টাকা, মার্কেটে 500, 600, 700 এরকম।
300 টাকা। ওটা মা যা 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 পারে, বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ,
এটা কি কাপড় কয়?
শাড়ি কাপড়
শাড়ি কাপড়। শাড়ি কাপড় দাম যাতে কম হওয়ার কথা না?
কম দামা শাড়ি, এগুলো ওই যে বিয়ের অনুষ্ঠানে না এগুলা চলে, যে বিয়ের একটা গায়ে হলুদ দিবার যা, হ্যাঁ গায়ে হলুদ ওই ওয়ান টাইম
ও গায়ে হলুদের কাপড় এগুলা, বুঝতে পারছি। ওয়ান টাইম। গায়ে হলুদের কয়টা কালার আপনারা তৈরি করতেছেন এ পর্যন্ত?
মানে হলুদ এগুলো সবই হয়, হলুদ হলুদ অনেক নানা রকমের তৈরি হয়, একসময় এক কালারে।
গায়ে হলুদ তো বেশিরভাগ হলুদ হয়, কিন্তু এটা দেখতেছি গোলাপি, এটা দেখতেছি বেগুনি, এক এক সময় এক এক কালার হয় না?
হ্যাঁ।
এখানে কি দামি শাড়িও তৈরি হয় না?
না, দামি শাড়ি তো না, না এখানে দামি শাড়ি তৈরি হয় না।
একদম একবার দামিতে সবকিছু কি এইগুলাই?
হ্যাঁ, এগুলাই।
সর্বোচ্চ কত দামি কাপড় তৈরি হয়?
হয়তো একই কাপড়, এগুলো একই কোয়ালিটি।
এইগুলাই।
হ্যাঁ, একই কোয়ালিটি, অন্য কোনো কোয়ালিটি নেই।
কাপড় ছাড়া লুঙ্গি ওড়না অন্য কিছু তৈরি হয় না
আগে লুঙ্গি হইতো ওই যে তাঁতের হাতের তাঁতে, বর্তমানে হয় না।
কেন?
হ্যাঁ, পুষে না মহাজনে।
লাভ হয় কম।
হ্যাঁ, লাভ কম।
এটা আপনার এক একটা মাল এক একটা বিক্রি করলে মালিকের কয় টাকা থাকে?
হ্যাঁ, 10 টাকা থাকে পিস প্রতি।
এক পিসে 10 টাকা? এত কম?
হ্যাঁ।
এত বড় কাপড় বিক্রি করতে মাত্র 10 টাকা লাভ হয়, খরচপাতি বাদ দিয়ে।
হ্যাঁ, মালিকের 10।
তা তো ঢাকায় নিয়ে দিয়ে আসতে হয়, তাই না?
না, এই সাবার দিয়ে আসে এই যে।
সাভার, বুঝতে পারছি।
হ্যাঁ, ওদিকে আবার মহাজন।
আকসাবার ওখানে কি মালিকের বাড়ি?
হ্যাঁ, আচ্ছা। মালিকের, হ্যাঁ, মালিকের মহাজন আবার।
মহাজন, ও এই মালিকের মহাজন আছে।
হ্যাঁ,
আপনাদের মোট মেশিন কয়টা?
মেশিন 8টা,
8টা। মোট কারিগর কয়টা?
4 জন,
তাহলে আর বাকি 4টা পড়ে রয়েছে কেন?
একাই দুইটা করে চালাই।
ও এক একজন 2টা করে, তার মানে মেশিন বসে নাই, সবই রানিং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রানিং।
ও তাতে প্রতিদিন এই 4 জন মানুষের কয়টা কাপড় তৈরি করেন আপনারা?
প্রতিদিন ওই যে 20 পিস করে একজনে, 10-12 পিস এরকম। আবার হ্যাঁ, ওই আবার বিদ্যুৎ থাকে না।
এক একজনের 10 থেকে 12 পিস, তার মানে 4 জনের 40 পিস।
হ্যাঁ হ্যাঁ, 40 50 60 পিস।
হ্যাঁ, তাহলে
লোডশেডিং দেয় কম হয় তখন।
40 থেকে 50 পিস যদি তৈরি হয়, এক এক পিসে যদি 10 টাকা মালিকের লাভ হয়, তো মালিকের লাভ কো?
হ্যাঁ, মালিকের লাভ কম, সীমিত হয়।
হ্যাঁ, তাহলে আপনি থেকে তো মালিকের লাভ কম।
মানে মালিকের চালায় আবার মাঝে মধ্যে অনেক সময় আবার বেশি রেট হয়, আবার তখন মালিকে পায়।
বিদ্যুতের সমস্যা কিরকম?
বিদ্যুৎ লোডশেডিং প্রচুর দিনে।
সরকারের তরফ থেকে কোনো কিছু আবেদন আছে নাকি আপনারা?
না না, আবেদন আসে না।
হ্যাঁ, আবেদন নাই।
না, সব প্রচুর
বিদ্যুৎ কি প্রচুর যায়? তাহলে আপনি বলবেন না যে বিদ্যুৎ যেন কম যায় এই সাইটে,
বিদ্যুতের নিগায় তো আরো মালিকের কম বসে, আমাদেরও কম বসে।
তাই না?
হ্যাঁ, আমাদের
আপনাদের সমস্যা হয়। ও, আপনি এই এলাকাটার নাম কি আমি যেখানে আছি?
চাষি তারা, চাষি তারা 60 থানা।
ও আচ্ছা, আমি যতদূর শুনছি যে এই মালিকে এই বাপ দাদারও এই পেশা ছিল, সত্য না?
হ্যাঁ হ্যাঁ, ছিল।
আপনি কত বছর ধরে নিয়ে যেত এই কাজের সাথে?
আমি এখানে বর্তমানে 4 বছর করে, আগে অন্য জায়গায় করতাম।
মোট কত বছর ধরে কাজ করতেছেন এই কাজের সাথে জড়িত?
তো 17 বছর।
17 বছর। ও, এই পেশার সাথে আপনার বাপ দাদা জড়িত ছিল?
হ্যাঁ, বাবে ওই কাজ করতো।
হ্যাঁ, আপনার বাবা করতো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাহলে আপনি মালিক হইতে ইচ্ছা করে না?
মালিক স্যার চালান লাগবো না, বর্তমানে টাকা পয়সার তো সমস্যা, টাকা পয়সা
এক একটা মেশিন কত টাকা লাগে কিনতে?
3 লাখ 4 লাখ।
3 লাখ 4 লাখ। বুঝতে পারছি। ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভাই আপনার নাম?
এরশাদ।
এরশাদ। এরশাদ ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
এইরকম আর কোন কোন জায়গায় আছে এলাকার ভিতরে?
এই তার এই সাভার আছে।
হ্যাঁ,
যে এলাকা আমরা অবস্থান করতেছি এই এলাকাটার নাম কি?
এরা বড় সাভার।
বড় সাভার।
হ্যাঁ,
কোন ইউনিয়ন পড়ছে?
ওই বড় দিন।
বরাত ইউনিয়ন।
হ্যাঁ, সাটুরিয়া থানা, মানিকগঞ্জ জেলা।
কোন থানা, কোন জেলা? কত বছর ধরে এখানে এই এলাকায় এগুলো হয়?
এগুলা বহু বছর ধরে আমাকে।
আপনার ছোট থেকে দেখতেছেন?
হ্যাঁ, আমরা ওই হেরে দেখতেছি এগুলা।
তাই? তার মানে আগে থেকে এই এলাকাটা আপনার তাতে বিখ্যাত।
হ্যাঁ, তাতে বিখ্যাত।
দি কাকা লগে কথা বলি, কাকা তো বয়স্ক মানুষ, আপনার লগে কথা বলি।
ওই যে গেছে।
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কাকা কত বছর ধরে জড়িত আছেন এই যে তাঁত শিল্পের সাথে?
30 বছর
30 বছর। তা থেকে আল্লাহ কিছু করতে দিছে না এই একটা কাজের সাথে জড়িত থেকে?
আছে, এইভাবে আল্লাহ রাখছে, বাঁচি, কিছু খাইতাছি, কিছু ইনকামও আছে, স্বাভাবিক কিছু বললাম টোল্লাম নিয়ে চলতাছি।
তাই না? ও আচ্ছা, এরকম এখানে কি 30 বছর নাকি অন্য কোথাও ছিলেন?
না অন্য কোথায়, পাবনা ছিলাম,
পাবনা ছিলেন?
পাবনা ছিলাম।
আপনার দেশের বাড়ি কোন জায়গায়?
এই তো সনকা।
ও এখান থেকে তো পাবনা গেছিলেন, পরে পরে এখানে আসছেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই যে এগুলো সুতাগুলো কোথা থেকে আনতে হয় আর বিক্রি করেন কোথায়?
এটা টাঙ্গাইল থেকে আনতে হয়, ঢাকা সৌরভী।
ঢাকা থেকে বড় বড় কোনো কাস্টমার কি এখানে আসে?
না এখানে আসে না, না দিয়ে আসেন নাকি?
একটা খরচ পড়ে কিরকম আপনাদের মজুরি ছাড়া
খরচ যে কত বড়, ওটা মহাজন কইতে বলতে পারবো
অথবা মজুরি দিয়া? তাই না? না, আপনার 30 বছর ধরে জড়িত আছেন, কিছু তো আইডিয়া আছে,
না, না আগে থাকলে ওটা মহাজনে বলতে পারবো।
তাই না? আচ্ছা, তাতে এক একটা এটাতে কাপড় নাকি ওড়না?
অন্য অন্য
ওড়না। ও, কয় হাতে ওড়না এটা?
5 হাত।
5 হাত। পরে কি কাটেন নাকি মাঝখান থেকে?
হ্যাঁ, মাঝখান থেকে কাঠি
ও আচ্ছা, এখানে কাপড়ও কি তৈরি হয়?
কাপড়ে তৈরি হয়। এই কিছুদিন আগে তো লাগানো কাপড় আসাল
অর্ডার আসে, বড় বড় কোনো অর্ডার আসে?
অর্ডার আসে, শোরুমে থেকে যেটা অর্ডার আসে সেটাই আমরা বানাই,
বানান না?
যেটা অর্ডার আসে ওইটাই বানাবো।
প্রতিদিন পার ডে তো আপনার ইনকাম কত আছে?
প্রতিদিন ওই তো 400 টাকা ইনকাম আছে আর কি।
থাকা খাওয়া কার
থাকা খাওয়া সব কিছু আমার নিজের।
নিজের? ও, তাহলে তো তাঁত শিল্পে ইনকামের পরিস্থিতি খুবই কম।
খুবই কম, মানে একবারে কম,
একটা ওড়না বানালে মজুরি দেয় কত আপনারে?
60 টাকা দেয়।
60 টাকা দেয়। প্রতিদিন কয়টা বানাইতে পারেন?
7-8টা বলাইতে পারি
হ্যাঁ, এই ওড়নাই বানান না অন্য কিছু আছে?
না, খালি অন্যায়।
ওড়নাই।
ওড়না শাড়ি ছাড়াও আরো কিছু কি বানান এখানে?
লুঙ্গি বানানো সাল আগে লুঙ্গি ছিল, লুঙ্গিতে এখন নাই।
লুঙ্গি?
আগে শুধু লঙ্গি ছিল,
আগে
তখন খালি শুধু লুঙ্গি তৈরি করতেন
আর শুধু লঙ্গি,
শুধু লুঙ্গি।
না?
আর কোনো কিছুই ছিল না।
আমরা তো জানি তাতে বিখ্যাত টাঙ্গাইল, এটা তো সত্য কথা।
ঠিক টাঙ্গাইল আছে,
না, টাঙ্গাইল সব জায়গায়, টাঙ্গাইল, পাবনা,
তাঁতের বিখ্যাত পাব নাই, অভাব না।
পাবনা না? তাতে মানিকগঞ্জে 30 বছর ধরে যেহেতু আপনার এখানে দেখতেছেন বা এলাকায়, তাতে বড় বড় কোনো পার্টির এলাকা আসে না
এখানে বড় বড় বাড়িরা তেমন আসে না।
না বড় বড় পার্টি আছে ঢাকা থেকে, মানে মহাজন আছে, তারা বেড়াইবার আসে, বেড়াইতে আসে, বড় অর্ডার আয়।
বেড়াইতে দেখতে? বড় কোনো অর্ডার পান না?
এখানে তো মেশিন দেখতেছি অনেকগুলো, কিন্তু কারিগর দেখলাম আপনাদের তিনজন।
এখানে তো গেলে চলে না, কাপড় সুতা এই যে টাঙ্গাইল দিয়ে সুতা না,
চলে কম তো, মানে মজুরি কম, বুঝেন নাই,
হ্যাঁ,
সুতার দাম বেশি, বেচায় কম, আবার মজুরি কম, কারিগর নাই কে। এই যে 400 টাকা কাম করে দিন বেড়াইয়া বাঁচবো নাকি? না,
বুঝতে পারছি।
সংসার চলতে খুব কষ্ট হয়।
কষ্ট হয় না, আমরা কোনো কাজ কাম করা পারি না, এই হিসাবে আর কি বাধ্য হয়ে করতেছি
বাধ্য করতেছে। অন্য কোনো কাজ কামের সাথে কোনো যুক্ত ছিলেন না, ছোট থেকে এইগুলোর সাথে যুক্ত।
না। এটা ছোট তো এটা
বাড়ি গরু বাছুর বা খামারে যাতে বা কৃষি খামার কিছু বলেন।
বাজার আছে, বাড়ি বেলায় আছে, গরু বাছর আছে।
ও,
তাছাড়া তো 400 টাকায় চলার কথা না।
কখনো কি কাকা ইচ্ছা হয়েছিল যে নিজের এরকম একটা কারখানা দিয়ে মালিক হইবেন?
আগে আসিলাম,
হ্যাঁ, মালিক হয়েছিলেন এক সময়,
হয় এক ছিলাম, বাজার নাই, কাপড়ের বেচা কিনি নেই, ওই যে ব্যবসা নাই।
পরে বাদ কেন গেল? আচ্ছা কাকা, ঔষধ, কাপড় চোপড়, ঠিক আছে, খাবার, এইগুলা তো কখনো বাদ দেয় না, নিত্য নতুন লাগেই,
ব্যাপার হয়েছে বেশি দাম তো কিনাই না, যদি কম দামে বেচন লাগে তাহলে বাধ্য মতো সংখ্যা কম,
লাভের সংখ্যা কম,
তাঁত শিল্পের জিনিসগুলোর দাম বেশি না?
দাম বেশি,
এটার দাম বেশি এখন,
সুতার দাম বেশি,
দাম বেশি, সুতার দাম বেশি।
এটার দাম বেশি,
না, যে আপনারা যেখানে হাতে পায়ে বুনন করতেছেন, মানে তাঁত শিল্পের অনেকে তো এখন ডিজিটাল মেশিন মেশিনও তৈরি হয়, সেগুলোর চেয়ে এগুলোর দাম বেশি না?
হ্যাঁ, এই যে হ্যাঁ, এগুলোর দাম বেশি, এগুলা কাজও বেশি, দামও বেশি।
মানে ওগুলার মজুরি কম, মানে এই হাতে তার মজুরি বেশি, আর মজুরি বেশি মেশিনের চেয়ে
হাতের কাজে এগুলো মজুরি বেশি।
মজুর বেশি, তারপর এগুলো বিক্রি করতে গেলে তো হাতের দাম বেশি।
হাতে তার মজুরি বেশি। না না দাম বেশি
মেশিনে আপনার প্রযুক্তির মাধ্যমে যেটা তৈরি হয়
না, ওটা চেয়ে এটার দাম বেশি দেয় না, মানে ওটা একটু লাভ একটু বেশি হয়, এটা লাভ একটু কম হয়, এটা মজুরি বেশি দেন লাগে।
দাম একই। ও ভাই, এটা মালিক কি ভাই আপনি?
না।
ও, এখানে কিন্তু সুতা তৈরি হচ্ছে, দেখেন বসত বাড়িতে কি সুন্দর কারখানা তৈরি করছে। ভাই ভালো আছেন?
ভাই এখানে সুতাকে গুছানো হচ্ছে?
হ্যাঁ
ও, এটা তো কেনা সুতা না?
হ্যাঁ
এটা ভাই মালিক কি আপনি না?
হ্যাঁ।
কয়টা মেশিন আছে মোট?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কয়টা? 8টা। আর কারিগর?
চারজন।
চারজন। চারজন কারিগর। ও, এটা ভাই কত বছর ধরে আপনি যুক্ত আছেন ব্যবসার সাথে?
আগে আপনার কথা খাও,
কত বছর ধরে?
আগে আমার বাপ বাপ করছে।
ও, আগে বাপ দাদা করছিল ব্যবসা ছাড়া, তারপরে আপনি এটা ধরছেন।
হ্যাঁ।
ও ভাই, বড় বড় পাইকাররা কিনে আসে না আপনার টাকা নিয়ে দিয়ে আসেন?
না না, আমরা হলো যে অর্ডার আনি, অর্ডার মাল দিয়ে আনি।
ও, অর্ডার আনেন। ও ভালো আছেন ভাই?